ছেলে যখন আলাদা করে কোনো শাক খেতে চায় না, তখন আমি চালাকি করে চিকেনের এই রেসিপিটা বানিয়ে নিই। যার জন্য এখানে চিকেন নিয়েছি আটশো গ্রাম, আর সেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন, তার সাথে লঙ্কা গুঁড়ো আর দই দিয়ে চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে রাখবো। তো এটাকে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা ম্যারিনেট করব, আর ততক্ষণে বাকি সবজিগুলো কেটে নেই। এখানে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এটাকে এরকম পাতলা পাতলা করে কেটে নেব, চাইলে কিন্তু চপ করেও নেওয়া যেতে পারে। তার সাথে নিয়েছি প্রায় দেড় আটি মতন মেথি শাক। মেথি শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এরকম করে কিন্তু রাফলি চপ করে নিতে হবে। আর তার সাথে নিয়েছি তিনটে টমেটো, এটাকেও কেটে নিয়েছি নর্মালভাবে। ব্যাস, তারপরে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা দিয়ে এর মধ্যে কাটা পেঁয়াজগুলো দিয়ে এরকম করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, হালকা নরম হয়ে গেলে তাহলেই হবে। এটাকে নামিয়ে নিয়ে সেই কড়াইতেই দিয়ে দিচ্ছি মেথি শাকটাকে, এটাকেও ভাজা করে নেব ভালো করে। আর তার মধ্যে চাইলে একটুখানি তেল দেওয়া যেতে পারে। দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু নুন আর ভাজা হয়ে গেলে একটু লেবু রস দিয়ে দেবে, তাহলে দেখবে মেথি শাকের তেতো ভাবটা অনেকটাই কমে যায়। ব্যাস, তারপরে এটাকে নামিয়ে নিতে হবে। এবার একটা মিক্সির বাটিতে সেই পেঁয়াজটাকে দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে ঠান্ডা করে দেবে অবশ্যই। তার সাথে টমেটো আর দই দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবার একটা বড় কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু তোমরা সাদা তেলেও করতে পারো এই জিনিসটাকে। তার সাথে তিন চামচের বড় চামচের আদা রসুন বাটা দিয়েছি। বা আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে। আর তারপরে সেই বানানো পেস্টটাকে দিয়ে আবার এটাকে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। যখন একটু তেল ছাড়া ছাড়া হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো, তার সাথে হলুদ গুঁড়ো আর দিয়েছি ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আর কষানো হয়ে গেলে এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটাকে কিন্তু খানিকক্ষণ এবার ভালো করে কষাতে হবে। কষে এলে এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত মিডিয়াম ফ্লেমে এটাকে সেদ্ধ করতে হবে। তারপরে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে যখন এরকম তেল ছেড়ে আসবে মশলা থেকে, এর মধ্যে দিয়ে দিব এক চামচ এখানে গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আবার এটাকে নেড়ে চেড়ে দেবো। আর তারপরেই এর মধ্যে কিন্তু দিয়ে দেবো সেই ভাজা আমাদের মেথিটাকে। মেথিটাকে যেটাকে আগে ভেজে রেখেছিলাম সেই সম্পূর্ণ মেথিটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো করে চিকেনের সাথে মিলিয়ে দিতে হবে এইভাবে, যেরকম করে আমি মেলাচ্ছি তখন ভালো করে একদম কিন্তু কম আঁচে করতে হবে। তো ভালো করে মিলিয়ে ভালো করে এটাকেও কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিচ্ছি আমি ক্রিম। আর যারা ক্রিম না পাও, মানে যদি কেউ না ইউজ করো, তাহলে সেইখানে কিন্তু কাজুর পেস্ট দেওয়া যেতে পারে। তো সেখানে কিন্তু পনেরো থেকে কুড়িটা কাজু দিলেই হবে। দিয়ে একটা পেস্ট বানিয়ে দিয়ে দেবে, ব্যাস দেখবে তাতেও কিন্তু দারুণ স্বাদ হবে। দিয়ে এর মধ্যে একটু মশলার জল দিয়ে দিলাম, আর দিয়ে নিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর কিছুক্ষণ এইভাবেই ঢাকা দিয়ে তৈরি করে নেব মেথি মালাই চিকেন। একদম কিন্তু রেস্টুরেন্টের মতন লাগে খেতে। তাই বারবার করে বাইরে থেকে অর্ডার না করে বাড়িতে একবার এরকম স্বাদের খাওয়া বানিয়ে দেখো, দেখবে কর্তামশাই থেকে বাচ্চা সবাই প্রশংসা করবে।